পয়গম্বর হাতটা উড়ায় ময়লা ফেলাইতো, তাহলে তায়েফের ময়দানে কিয়ামত পর্যন্ত কোনো ঘাসপালা তরুলতা জ্বালাইতো না। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরাও তো শেষ হয়ে যাইতাম, আযাবের ফেরেশতারা রেডি আছে, কিন্তু বুড়ি এটা ভালো করে জানতে পারছে। বুড়ি কয় কি জানেননি? কয় যে এই লোকটা তোরা 3.5 ঘন্টা পর্যন্ত পাথর মারলি, তোদেরকে একটা গালিও দিল না, তোদেরকে একটা বদদোয়াও দিল না। এই লোকটা আর যাই হোক, এই লোকটা কোনোদিন খারাপ মানুষ হতে পারে না, এই লোকটা কোনোদিন খারাপ মানুষ হতে পারে না। আরে আর তোরা পাথর মারিও না, আরে আর তোরা পাথর মারিস না। কিন্তু বুড়ির কথাও কেউ শুনে না। পয়গম্বর সর্বশেষ 3.5 ঘন্টা পর্যন্ত নবী একটা খেজুরের বাগান আছে, এক ইহুদির খেজুর বাগান। নবী খেজুরের বাগানের মধ্যে গিয়া আজ যায়েদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ যায়েদ, পারবি নি আমি নবীর জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে? এবার যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের পা ধরে ধরে গিয়া কয়, তোমরা আমার বাবার এক গ্লাস পানি দাও, আমার বাবারে 3.5 ঘন্টা পর্যন্ত পাথর মারলা, আমার বাবা তোমাদেরকে একটা গালিও দিল না, একটা বদদোয়াও দিল না। আমার বাবার পানির পিপাসায় কলিজা বের হয়ে যায়, আমার বাবার এক গ্লাস পানি তোমরা দাও। কিন্তু তাইফের মানুষ এত খারাপ, নবীকে এক গ্লাস পানি পর্যন্ত কেউ দিল না। এ সন্ধ্যাবেলায় বুড়ি গোপনে গোপনে আঁচলের নিচে এক প্লেট খেজুর আর এক গ্লাস পানি নিয়া, এই বুড়ি জানে আমি যদি পানি নিয়ে যাই এটা ইহুদি দেখে আমারে মেরে ফেলবে। ইহুদি এক গ্লাস পানি আর এক প্লেট খেজুর আঁচলের নিচে নিয়া নবীর কাছে গিয়া কয়, রে নবী, এই তাইফের ময়দানে সুযোগ পেয়ে সবাই আপনারে পাথর মারছে, আমি আপনার একটা পাথর মারি নাই, সবার কাছে পানি চাইছে, আপনারা পালক পুত্র আব্দুল্লাহ কেউ দেয় নাই। ও পয়গম্বর, আমি আপনার জন্য এক গ্লাস পানি আর এক প্লেট খেজুর আমি আপনার জন্য নিয়ে এসেছি, এই পানিটা আপনি পান করেন, আর তাইফের ময়দানে আপনি আমারে মাফ করে দিয়েন, আমি আপনারে কিচ্ছু বলি নাই। সুযোগ পেয়ে সবাই আপনারে মেরেছে, আমি সুযোগ পেয়ে আপনারে মারি নাই, বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওরা আমারে সহ পাথর নিক্ষেপ করেছে। ও নবী, আমারে মাফ করে দিয়েন। পয়গম্বর পানির গ্লাসটা হাতে নিয়া, খেজুরের প্লেটটা হাতে নিয়া ডেকে বলে, বুড়ি, হাশরের ময়দানে হাউজে কাউসারের মালিক হব আমি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কোরআনে একটা সূরার মধ্যে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও পয়গম্বর, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর পানির গ্লাসটা হাতে নিয়ে বুড়িকে ডেকে বলে, বুড়ি, হাউজে কাউসারের মালিক হব আমি, আমি তোমার কাছে ওয়াদা দিয়ে দিলাম, আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে কোনো খ্রিস্টান মহিলাকে পানি পান করার জন্য অনুমতি দেয়, আমি যদি কোনো খ্রিস্টান মহিলারে পানি পান করাই, আর হাউজে কাউসারের পানি যে পান করবে, হাসরের ময়দানে তার কোনো পানি পিপাসা লাগবে না, আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বুড়ি, তোরে ওয়াদা দিয়ে দিলাম, এই হাই তাইফের ময়দানে আমাকে পানি পান করার বদৌলতে আমি তোমার হাসরের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা তোরে খুঁজিয়ে খুঁজিয়ে পান করায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, বুঝাবার জন্য বলি, আমি ঘটনা কোন দিক দিয়ে কোন দিকে গেছি, এবার আমি আবার ঘটনায় টানি। আল্লাহর পয়গম্বর আয়েশার ডেকে বলে, আয়েশা, আমি যখন তাকায় দেখি আমার সাহাবায়ে কেরাম দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে, তখন আমার সেই তাইফের সব ঘটনা মনে পড়ে যায়, তখন আমার সেই উহুদের ঘটনাটা মনে পড়ে যায়, তখন আর আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ও আয়েশা, ভালো করে শুনে, এই জন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমি যে আয়াত হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবী, যদি পাঁচটা আমল করো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, আমল বলছিলাম কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আমল বলেছিলাম পাঁচটা। এক নাম্বার হলো আন তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে? আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। ওয়া তুকিমুস সালাত, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা, নামাজ বাদ দেওয়া যাবে না। কথা কয় না? এরে মুসলমান, বড় দুঃখ, বড় দুঃখ। এই যে রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় চার দোকানে বইসা বইসা সময় কাটায়, টিভির কাছে বইসা বইসা সময় কাটায়, ডাক্তারের হুকুম পালন করার জন্য, ডায়াবেটিস থেকে বাঁচার জন্য ফজরে উইঠা বদমাশ রাস্তায় দৌড়ায়, অথচ মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, মসজিদে নামাজ পড়তে যায় না। কথা কয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই নেমক হারাম, কত বড় নেমক হারাম। ডাক্তারের ভয়ে ফজরের নামাজ বাদ দিয়া মুসলমান রাতের বেলা উঠা দৌড়ায়, কিন্তু জাহান্নামের ভয়ে এই বেয়াকুবে মসজিদে যায় না। কথা কয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরকম বেয়াকুব সমাজের মধ্যে আছে না নাই? তুমি কিয়ামত পর্যন্ত দৌড়াইতে পারবা, আমার আল্লাহ যদি ভালো না করে ডায়াবেটিস ভালো হবে না। কথা কয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এ মুসলমান, বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আমার আল্লাহ। দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। পয়গম্বর ডেকে বলে, সাহাবী, পাঁচটা আমলের মধ্যে 2 নম্বর আমল বললাম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা, নামাজ বাদ দেওয়া যাবে? কথা কয় না, যাবে? নামাজ বাদ দেওয়া যাবে না। 3 নাম্বার, যাকাত আদায় করবা। সাহাবী, যাকাত ফরজ হইলে যাকাত দিবা, যাকাত কখনো বাদ দিবা না। আমাদের সমাজে যাকাত আছে? কথা কয় না, আছে? কইছে আপনারা আছে।
জাকাতের কাপড় কেনে, বাজারে জাকাতের কাপড় পাওয়া যায় 200 টাকা করে। কথা কয় না, 200 টাকা লুঙ্গি কিনা, এ আহিস অমুক দিন আমার বাড়িতে, আমি জমিদারের রাস্তা জমিদার, তোর জাকাতের কাপড় দিব। আছে না নাই? নামাজ ফরজ হইলে পড়তে হয় কই তা যায়, মসজিদে যায় না? জাকাত ফরজ হয়েছে গরিবের জন্য, আপনি যে গোলামের মতন দিয়ে আইবেন বাড়িতে নিয়ে, জমিদারি দেয় তো তা হয়ে গেছে, কত টাকার মালিক এই জাকাতের কাপড় কেনা যায়। এরকম যে কিয়ামত পর্যন্ত এইভাবে জাকাত দিলে জাকাত আদায় হবে? কথা কয় না, হবে? যত টাকা আছে সব টাকা আগে হিসাব করবেন, কয়টা আছে আপনার মালিক কত আপনার, সব মালিক হিসাব করে 40 ভাগের এক ভাগ দিতে হবে জাকাত, এটার নাম হলো জাকাত। এরপরে কেমনে দিবেন? গরিবের বাড়িতে গিয়া গিয়া অন্ধকারে রাত্রের বেলা দিয়ে আইবেন, অন্য কেউ যেন দেখতে না পারে যে সে জাকাতের টাকা খায়। কথা কয় না কেন? ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমি কোনো ব্যাঠিক কথা কই নাই। কথা কয় না কেন? ঠিক না ঠিক? এই কথাটা চূড়ান্ত ঠিক কথা। এরপরে আসেন, কিছু শক্ত কথা না বললে আপনাদের হুঁশ হবে না। এই যাকাত কি করে? যে হিসাব করে না, কি করে না? আমার কি জানেন, যে ব্যাংকে যে টাকা আছে, এই টাকাতে যাকাত হয়, তো যাকাত হবে কোন টাকায়? কয় হুজুর আমার টাকা নাই, আমার ঘরে আমার বউ স্বর্ণ আছে। আমি কয় ভরি আছে? কয় হুজুর 5 ভরি তো হবেই। 5 ভরিতে কি হয় নাই? বেকুব কিছু কাতে সমঝ লিয়া আপনি? 50,000 টাকার উপর 7.5 তোলা স্বর্ণ, এটা আগের জামানায় ছিল, এখন তো নাই। এখন এক তোলা স্বর্ণ দাম কত? তো হিসাব করে করে মাসালা বলার জন্য বলি নাই, আমার আলোচনা অন্যদিকে যাবে, একটু ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। আপনি কেমনে যাকাত আদায় করবেন? ওজিফা বসির মাদ্রাসায় যাবেন, হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, হুজুর আমার সম্পদ এত, যাকাত কত হয়েছে এটা আমার কইবেন, আমি এখন যাকাত দিয়ে দিব আল্লাহর রাস্তায়, এটা নাম হলো যাকাত। কথা বল না। এইভাবে সামনে রমজান আইতেছে, এইভাবে গুনে গুনে দিয়ে দিয়ে না না হাসন না মানে থোতা খোয়া লাগবে আসলে রমজান। আমরা চালাকি বদমাইশি কই যাবে বিচ্ছা পাবেন না। রাসূল বলেন 3 নাম্বার যাকাত আদায় করবা, কি করবা? কথা কয় না। হাজী সাহেব নামাজ ঠিক মতো আদায় করে, কিন্তু ব্যাংকের মধ্যে সুদে টাকা লাগায়, আছে না নাই? কয় হুজুর আমরা তো সুদ খাই, একটু আলাই বলাই খাই। কেমনে খায়? আলাই বলাই খায়। আমি বাগেরহাট গেছি কত কয়েকদিন আগে মাহফিলে, এই যখন কথা কইলাম কি ভাই হুজুর আমরা তো সুদ খাই না, আমরা একটু আলাই বলাই খাই আর কি, একটু আলাই বলাই খাই আর কি, ঘুরাই ফিরেই খাই। আরে ঘুরাই ফিরে খাওয়ার না তো সুদ, কথা কয় না কে? এই ঘুরাই ফিরে খাওয়ার না তো। হাজী সাহেব ব্যাংকের মধ্যে টাকা লাগায় আর প্রতি বছর উঠে উঠে খায়, মাসে মাসে আহা তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করে। এই সমস্ত হাজী আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কথা কোয়া লাগবে ফিরে।
ইসলামি করো। আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। আর বিরুদ্ধে বললাম, এই যদি আমি যদি হই, আল্লাহ আমারও তোতা খোলাইবে, কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। আলেম যদি হয়, মুফতি সাহেব যদি হয়, যেই হোক, এরই খবর আছে। হাসরের ময়দানে কেউ বাঁচতে পারবে? ও সাহাবী, 4 নাম্বার আমল করবা। 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। 1 নাম্বার আন তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবা। কথা কয় না কা? আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবা না। 2 নাম্বার নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কিন্তু সেটাতে যায় জুমার সময় যায় না, কয়েক যায় জুমার সময় যায়, এর জন্য জুমার নামাজ শুধু ফরজ। কথা কয় না কা? হেতে রমজানে যায় আর যায় না, আছে না নাই? হেতে কদরে যায় আর যায় না, আছে না নাই? মুসলমান নামাজ ফরজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এরপরে পয়গম্বর বলেন যাকাত ফরজ হইলে যাকাত দেওয়া লাগবে, হজ ফরজ হইলে কি করা লাগবে? কথা কয় না কেন? হজ ফরজ হইলে কি করা লাগবে? আমার একজন কইতেছে দিন, আমি তো দুনিয়াদারি ঘুরি দেই তো, কয় হুজুর আমার বংশে 70 জন হাজি, অন আমার কি হজ করা লাগবে? বংশে কয়জন হাজি? 70 জন হাজি। হুজুর এখন কি আমার হজ করা লাগবে? উনি আবার যুক্তি দিতেছে, কি যুক্তি জানেন? কয় হুজুর একজন হাজিতে নাকি 10 জন মানুষ করে জান্নাতে নিতে পারবো, তা আমার 70 জনে যদি 10 জন করে নেওয়া শুরু করে তাহলে আমি কি আর বাড়ি থেকে নেই? আমার বাপে হাজি, আমার দাদা হাজি, 10 জনের মধ্যে আমি আছি। কি বোঝাবো যে চিন্তা করছেন? হজ ফরজ কার উপর? মুসলমান যার উপর সম্পদ আছে, বাড়িতে টাকা পয়সা রাইখা হজ করার আগ পর্যন্ত যদি বান্দা হজ কইরা আইসা আবার যদি বাড়িতে আসার আগ পর্যন্ত কোনো রোজগার করা না লাগে, এই ব্যক্তির উপর হজ ফরজ। কথা কয় না? হ্যাঁ, জমিন আছে বিঘায় বিঘায়, সন্তান দুই তিনটা বিদেশে, কোটি টাকার মালিক, সুদের মধ্যে টাকা লাগাই আছে, সুদের টাকা দিয়ে হজ করে, আছে না নাই? কথা কয় না? আমি এদের বাবা বলি মদ দিয়ে উজু করার মতো, মদ দিয়ে কি করার মতো? আমার মসজিদে, আমার জনগর বাজার কেন্দ্রীয় মসজিদে একজন সামনে এসে দাঁড়ায়, একদম পুরা কাজী সাহেব। এর একদিন আমার সামনে বসে এ যাইতেছে, এই টাকা দুই পকেটে মোটামুটি 2-4 লাখ হবে। তা আমি থামাইলাম, কাকা কোথায় যান? কয়, হুজুর হিসাব কিতাব আছে না, মানে উনি বুঝ জ্বালাইছে যে আমি ওনারে বাড়িটা দিব। এবার একদিন উনি মসজিদে নামাজে আকামত দিতে শুরু করছে। আমি কি, আপনি আকামত দিলে নামাজ আপনি পড়াবেন, আমি পড়াবো না। আপনি আকামত দিলে নামাজ আপনি পড়াবেন, আমি আপনার আকামতে নামাজ পড়াবো না। সব মুসল্লি হা করে এসে দিছে, সবাই জানে যে এই সিরিয়ালের লোক। আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
হাসি ভাবে নিবেন না। পয়গম্বর আল্লাহ তাআলা ডেকে বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে যারা সুদ খায় এবং যারা সুদ দেয় এবং যারা সুদ লেখে, কয়জন? কয়জন? যে খাইবে, যে দিবে, যে সাক্ষী থাকবে, এই তিনজনের সাথে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা। চিৎকার হয়ে বলেন না আউযুবিল্লাহ। এরা নামাজ পড়বে কবুল হবে না, পর্দা করবে কবুল হবে না, যাকাত দিবে কবুল হবে না, হজ করবে কবুল হবে না, সুদের টাকা ফিরিয়ে দেওয়া না আগ পর্যন্ত। যারা সুদ খায় ওদের কাছে বড় খাতা আছে, আছে না নাই? কয়জনের থেকে টাকা নিচে সুদের টাকা সব বাড়ি বাড়ি গিয়ে ফিরিয়ে দিয়ে আসবি, তারপরে তোর তওবা কবুল হবে, তারপরে তোর নামাজ কবুল হবে, তারপরে তোমার যাকাত কবুল হবে, তারপরে তোমার হজ কবুল হবে। এর আগে নামাজও কবুল হবে না, হজও কবুল হবে না, যাকাতও কবুল হবে না। মসজিদে গিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই। অন্য একজনের হক আদায় করে না দেওয়ার আগ পর্যন্ত রব্বে কাবা কি কসম, আল্লাহর কোরআন যদি সত্য হয়, এই কথাটাও সত্য, তোর তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কয় না, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খাইবে এবং দিবে, যারা লেখবে, আল্লাহর সাথে তাদের সাথে ডাইরেক্ট ঘটনা। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। মুসলমান, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। এ বাবা, এরপরে পঞ্চম নাম্বার আমল হলো রমজান মাসের রোজা। রমজান মাসের কি? কথা কয় না। পঞ্চম নাম্বার আমল হলো রমজান মাসের রোজা। অনেক আল্লাহর বান্দারা ইন্টিগ্রেট কইরা কইরা কয়, রোজা রাখে কে? যার যারে ভাত নাই সে। কথা কয় না, আছে না নাই? রোজা রাখে কে? যার ঘরে ভাত নাই সে। ও কত বড় ভাতালা হয়ে গেছে, ওর ঘরেই ভাত আছে, দুনিয়ার মানুষের ঘরে ভাত নাই। বুঝাবার জন্য বলে, হেদায়েতের মালিক আল্লাহ, তোর মুখ সামলায় কথা কয়, এ জবান আল্লাহ বন্ধ করে দিতে পারে, পারে কি পারে না? এ কথা কয় না, পারে কি পারে না? জবান আল্লাহ বন্ধ করে দিতে পারে। আল্লাহর পয়গম্বর এরপরে সাহাবীকে ডেকে বলেন, সাহাবী ভালো করে তোমাকে বুঝাই, বলো কল্যাণের রাস্তা তিনটা। পয়গম্বর ডেকে বলে, সাহাবী আমি কি তোমাকে কল্যাণের ব্যাপারে বলবো না? বলে, পয়গম্বর অবশ্যই আমাকে কল্যাণের ব্যাপারে বলবেন। বলে, কল্যাণের রাস্তা হলো তিনটা। জোরে বলেন কয়টা? কল্যাণের রাস্তা হলো তিনটা। এর মধ্যে এক নম্বর রাস্তা হলো, ও সাহাবী, আস-সাওমু জুন্নাহ, তুমি বেশি বেশি রমজান মাসে রোজা রাখবা, অন্য পারলে নফল রোজা রাখবা। এই রমজান মাসে রোজা তোমাকে জাহান্নাম থেকে ঢাল হিসেবে ফিরিয়ে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ সাহাবী, দুই নাম্বার আস-সাদকাতু তারাদ্দুল বালা, সাদকা করবা।